বাচ্চাদের নজর লাগলে কিভাবে বুঝবেন বদ নজর অনেক সময় বাচ্চাদের উপরে পড়ে এখন এর থেকে বাঁচার উপায়কে এই বিষয়গুলো স্মরণ রাখতে হবে বাচ্চা বিশেষ করে মায়েরা অনেক কষ্ট করেন যখন একটা বাচ্চা লালন পালন করেন এই বাচ্চাকে লালন পালন করতে বড় করতে যে কতটা কষ্ট হয় একমাত্র মাই বুঝে কিন্তু বাচ্চাদের অনেক সময় বদ নজর লেগে যায় অনেকে এটা বিশ্বাস করতে চায় না আর লাইন ও বদ নজর এটা সত্য বদনজর এটা সদর আসলামের এরকম ঘটনা ঘটেছে অনেক সাহাবিদের উপরে বদনজর পড়েছে রবিসামের চিকিৎসাও করেছে সুতরাং এই বদনজর এটা অবশ্যই স্মরণ রাখতে হবে আপনার বাচ্চার উপরে বদনজর পড়েছে কিনা অনেক সময় দেখবেন আপনার বাচ্চাকে অনেকে দেখতেছে বলে অনেক সুন্দর হয়েছে এই কথার ভিতরে বদনজর থাকতে পারে কিভাবে বুঝবেন আপনার বাচ্চার উপরে বদনজর পড়ছে যদি আপনার বাচ্চার স্বাস্থ্য দেখছেন দিন দিন কমে যাচ্ছে অথবা আপনার বাচ্চার চেহারা নষ্ট হয়ে যাচ্ছে অথবা আপনার বাচ্চা রাতে শুধু কান্নাকাটি করে মনে করবেন যে আপনার বাচ্চার উপরে বদনজর পড়েছে তারও বদনজর পড়েছে সুতরাং কোনো ব্যক্তি যদি আপনার বাচ্চাকে দেখে বলে যে অনেক সুন্দর চেহারা অনেক সুন্দর স্বাস্থ্য অনেক ভালো এই কথা বলার সময় যদি আপনি শুনেন তাহলে অবশ্যই তাকে বলবেন মাশাল্লাহ বলেন কি বলবেন মাশাল্লাহ বলতে বলবেন যদি মাশাল্লাহ না বলে তাহলেই তার কথায় বদনজর চলে আসতে পারে তার কথার ভিতরে এমন কিছু থাকতে পারে যে সেই কথার কারণে বদনজর চলে আসতে পারে সে যে কেউ হতে পারে এমন কি বাচ্চার বাবাও হতে পারে বাচ্চার মাও হতে পারে এমন কি বাচ্চার আপন জনেরাও হতে পারে তারাও যদি বলে বাচ্চা অনেক সুন্দর এই ক্ষেত্রেও বদনজর লেগে যেতে পারে এজন্য খুব সাবধান যদি আপনি আপনার বাচ্চাকে কাউকে দেখতে দেন সে যদি বলে অনেক সুন্দর বলবেন মাশাল্লাহ বলতে যদি সে সেখান থেকে চলে যায় তাহলে কি বলবেন আউজিম করে বাচ্চাকে ফু দিয়ে দিবেন তাহলে ওই বদনজরের প্রভাব ওই বাচ্চার উপরে আর পড়বে না যদি কারো বদনজরের প্রভাব পড়েও যায় তাহলে কি করবেন আপনি যদি বুঝতে পারেন যে কারো মাধ্যমে তার বদনজরটা আপনার বাচ্চার উপরে পড়েছে তাহলে তার সেই জায়গাটা অথবা তার হাত একটু ধুয়ে যে যদি তার হাত ধোয়া সম্ভব হয় তাহলে হাত ধুয়ে একটু পানি নিয়ে ওই পানিটা বাচ্চার গায়ে ছিটিয়ে দিবে অথবা যদি তার কাছে যেতে লজ্জাবোধ করেন তাহলে সে যেখানে বসেছিল ওই জায়গাটা মুছে ওই হালকা পানি দিয়ে আপনার বাচ্চার গায়ে ছিটিয়ে দিবে তাহলে ইনশাল্লাহ এই বদনজরটা কমে যাবে বিশেষ করে সুরাতুল ফালাক সুরাতুল নাস এগুলো পড়ে বাচ্চাকে ফু দিয়ে দিবেন আয়তুল কুরসি এই তিনটি বিশেষ করে আয়তুল কুরসি সুরা ফালাক সুরা নাস এই তিনটি আমল অবশ্যই করবেন প্রতিদিন আপনি নামাজের পরে পাঁচক নামাজের পরে বাচ্চার গায়ে ফু দিয়ে দিবেন তাহলে বাচ্চাকে আর কেউ কোনো ক্ষতি করতে পারবে না নজর করতে পারবে না ছোট বাচ্চাদের করে সময় জিরেরাও অ্যাট্রাকশন করে থাকে দূর থেকে বাচ্চারা বাচ্চাদেরকে জিনের অ্যাট্রাকশন করে থাকে যার কারণে দুষ্ট জিনরা এরকম করার ফলে বাচ্চা রাতে কান্নাকাটি করতে থাকে দেখবেন কোনো সমস্যা নাই ডক্টর কাছে নিয়ে যাচ্ছেন কোনো অসুখ হয় নাই তারপরে বাচ্চা শুধু কান্নাকাটি করে কেন ওই যে জিনের অ্যাট্রাকশন এই জন্য এই জন্য অবশ্যই পাঁচ নামাজের পরে বাচার উপায় হচ্ছে পাঁচ অক্ট নামাজের পরে আয়তুল কুরসি সুরা ফালা নাস এগুলো পরে ফু দিবেন আর ঘরের ভিতরে যেই ঘরে বাচ্চা আছে সেই ঘরে সুরা বাকার তেলাওয়াত রেকর্ডিং চালু করে রাখবেন যদি পড়তে পারেন আলহামদুলিল্লাহ ভালো যদি পড়তে না পারেন সুরা বাকার রেকর্ডিং এটা চালু করে রাখবেন তাহলে ইনশাল্লাহ ওই ঘরের কোনো সমস্যা হবে না